আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি খান গার্মেন্টসে। আমাদের সাথে আছে মাইনুদ্দিন খান ভাইয়া। তো ভাইয়া কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ, ক্রপ টপ, পেটিকোট, তারপর হচ্ছে নাইটি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবে। তো এই যে সুন্দর ব্লাউজটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি ব্লাউজ?
এটা হলো আপনার চিকেন।
চিকেন। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেন এখানে পিঙ্ক, মিষ্টি, তারপর ম্যাজেন্ডা, হোয়াইট, ইয়েলো, সব ধরনের কালার আছে। গোল্ডেন, লাইট গোল্ডেন কালারটাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি বলছি ভাইয়া এইটাই বাই করেন, কারণ ক্রেপ সিল্কের এখনকার এই ধরনের কালার গুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে শাড়িগুলো। তো শাড়িগুলোর সাথে এগুলো ম্যাচিং করে নিলে অনেক সুন্দর। তো এটার প্রাইস কত আসবে আর কি কি সাইজ হবে ভাইয়া?
এটা 32 থেকে 40 সাইজ পর্যন্ত, 40 পর্যন্ত।
32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আচ্ছা, 42-44 আছে হাফ হাতা। আচ্ছা, এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা, ওটা হাফ হাতা হবে।
হ্যাঁ, 3 কোয়ার্টার।
আচ্ছা, তো আমরা এরপরে কালেকশনটা দেখবো। এটারও কিন্তু অনেকগুলো কালার আছে। এটার কালার গুলো হচ্ছে হোয়াইট, ইয়েলো, ব্ল্যাক, ব্লু, এই ধরনের কালার গুলো আছে। ম্যাজেন্টা কালারটা অনেক বেশি সুন্দর লাগে, এই জন্য কিন্তু ম্যাজেন্টা কালারটাই দেখাচ্ছি। ওকে, এটারও কি কি সাইজ হবে ভাইয়া?
এটা 32 থেকে একদম 44 পর্যন্ত, 44
32 থেকে 44। আচ্ছা, 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে। আমরা নেক্সট কালেকশন দেখাবো। কালার কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি কি কি কালার হয়। এটাও কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা চিকেনের মধ্যে, এটা সিকোয়েন্স, এটা সিকোয়েন্সের ব্লাউজ।
চিকেন সিকুয়েন্সের বেলা।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের ব্লাউজ। তো এটার দাম, এটাও 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল হবে। এটার দাম কত আসবে ভাইয়া?
এগুলো দাম হলো 220 টাকা।
220 টাকা। সাইজের কি দাম বাড়বে কমবে?
42-44 একটু বাড়বে।
42-44 একটু বাড়বে। আচ্ছা, সেটা ভাইয়ের সাথে আলাপ করলে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে আলাপ করলে ভাইয়া বলে দিবে।
হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কি হাতাটা খুব সুন্দর, একদম বড়, হ্যাঁ ফুল হাতা।
না এটা ফুলাতা।
এটা হচ্ছে, এটাও 38 থেকে 32 থেকে 40 পর্যন্ত হবে।
এটা 32 থেকে 40 পর্যন্ত আছে।
এটা 42-44 হবে না।
না, এটা নাই।
আচ্ছা, এটার দাম কত আসবে ভাইয়া? এটা সিকোয়েন্সের।
এটা 300 টাকা।
আচ্ছা, 300 টাকা, 300 টাকা। কিন্তু 42 যেগুলো ওগুলো হয় না, ওগুলো হবে না।
44 নাই, ওগুলো আলাদা।
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা light golden, light golden colour, খুবই সুন্দর।
Light golden ফুলাতা।
এটা একটু চিকেন টাইপের ফ্যাব্রিক্সটা, এই যে দেখেন হাতার ফ্যাব্রিকটা, আবার ওয়াটার সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কত আসবে?
ওই একই 300 টাকা।
আচ্ছা, এটা জিমিচু, জিমিচু শাড়িগুলো এখন অনেক চলতেছে, এটার সাথে মিলায় কিন্তু নিতে পারবেন।
এটা হলো জিমিচু।
দেখেন, আর কালার অনেকগুলো আছে, যেমন মেরুন আছে, তারপর হচ্ছে গ্রিন আছে, ব্লু আছে।
হ্যাঁ,
মানে জিমিচু শাড়ির যে কালার গুলো হয় সেগুলোর সাথে ম্যাচিং মিলায়।
সব সম্পূর্ণ লাইট কালার, ইয়ে কালার।
তো এটা কি কত থেকে কত হয় ভাইয়া?
এটা 32 থেকে 40 পর্যন্ত।
32 থেকে 40 হয়, এটা 42-44 হবে না। আচ্ছা, নেক্সট আমরা এরপরে এটা দেখাচ্ছি, এটা আবার কালারফুল
এটা হলো শেরওয়ানি ডিজাইন,
শেরওয়ানি ডিজাইনের, খুবই সুন্দর।
শেরওয়ানি।
এটা কত আসবে দাম?
এটা 32 থেকে 40 পর্যন্ত, এটা 300 টাকা।
300 টাকা। আচ্ছা, নেক্সট এই যে ইয়েলো, গায়ে হলুদ থেকে শুরু করে যে কোনো পার্টি প্রোগ্রাম পরার জন্য এই ডিজাইনটাও নিতে পারেন। এটা গোল্ডেন হয়, ইয়েলো হয়, রেড হয়, ব্লু হয়, গ্রিন হয়, অনেকগুলো কালার হয়। নুডলস হাতা বলে এটাকে।
লুডো ছাতা
আচ্ছা, ভাইয়াও হলুদ পরা, ব্লাউজও হলুদ। তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র 220 টাকা।
220 টাকা।
ভাইয়া কি গা হলুদ লাগছে তো দোকানে?
হ্যাঁ,
আর এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা সিম্পল একটা এক কালারের শাড়ি কেউ গর্জিয়াস করে দিবে এই ব্লাউজটা।
নাইরা ব্লাউজ।
নায়রা ব্লাউজ, নায়রা কাটে গুলা। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা হলো আপনার হলো 280 টাকা।
280 টাকা। এটা তো 34 সাইজ, 32 থেকে 40 হবে এটা।
40 পর্যন্ত আচ্ছা, 42 40 আছে।
এটা কিন্তু বড় সাইজ হবে না। 42-44-এর দাম কত পড়বে?
42 44-এর দাম পড়বে 400 টাকা।
42-44-এর দাম পড়বে 400 টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর।
এটা হলো হাবুকা চিকেন, ইন্ডিয়ানরা বললে এটা হাকুবা।
আচ্ছা হাকু, আচ্ছা এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে?
এটা
কালার আছে কিন্তু আমরা গোল্ডেনটা দেখাচ্ছি কারণ গোল্ডেন হচ্ছে জাতীয় কালার। আপুদের আর কিছু হোক আর না হোক, গোল্ডেন কালার হলে যে কোনো শাড়ি পরে আপুরা হাঁটা দেয়, এই জন্য আমরা গোল্ডেনটা দেখাচ্ছি।
হ্যাঁ 200 টাকা, 200।
এটা হচ্ছে 200 টাকা। এটা কি কটন ভাইয়া? লুকটা কিন্তু কটনই, একটু হালকা মিক্সড আছে, হালকা একটু মিক্সড আছে, কারণ আমার অডিয়েন্স আপুরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিনতে আসবে।
হ্যাঁ, কটন, কটন। হ্যাঁ,
যেটা অ্যাকুরেট আমি সেটাই বলবো, ভাইয়ারে খুশি করতে পারবো না আমি, আমি আমার আপুদেরকে খুশি করবো। আমি এটা দেখাচ্ছি, এটা ঘটি হাতা।
ঘটিয়াতা।
এটা প্রাইসিংটা কত আসবে?
এটা হলো 250 টাকা।
250 টাকা। এটা কি ভাই 42-44 হবে?
এটা 42 40 হবে।
ঠিক আছে, ইনসাফ করেন ভাই, মোটা আপুরা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না। আর এইটা হলো একটা জিনিস, এটা মেয়েরা পরে শার্ট হাতা,
এটা দেখাই, হ্যাঁ এটা আবার নতুন, খুব সুন্দর শার্ট হাতার। আর এখানে কোমরের কিন্তু ই থাকবে, রাবার দেওয়া আছে।
রাবার দেওয়া আছে। হ্যাঁ
আর গলাটাও খুব সুন্দর। এটা না একদম পরবেন খুব আরামসে, কামিজ যেরকম ভাবে পরেন ওরকম ভাবে।
হ্যাঁ,
তো এটার প্রাইসটা কত আসবে?
মাত্র 200 টাকা।
200। আর এটার কালার আছে অনেকগুলো, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন।
অনেক কালার, অনেক।
আর এগুলোর সাথে আপনারা যদি পেটিকোট নিতে চান পেটিকোট নিতে পারবেন। এই দেখেন মেরুন কালার আছে, একটু ধরো তো ভাইয়া, হ্যাঙ্গারটা ধরো।
হ্যাঁ,
এটা হচ্ছে এই যে ওটা উঠাও, এটা হচ্ছে মেরুন আছে, পার্পেল আছে, হ্যাঁ ব্ল্যাক আছে।
বুঝলি,
ভাইয়া পার্পেলটা দেখেন, পার্পেল আছে, এই যে লাইট ল্যাভেন্ডার যেটা সেটা আছে, নেভি ব্লু আছে, তারপর হচ্ছে সি, না এটা ডার্ক ব্লু, সি গ্রিন হচ্ছে এইটা, এটা সি গ্রিন, আচ্ছা এটা হচ্ছে গ্রিন। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু গোল্ডেন আছে, এই যে কতগুলা কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আচ্ছা এবার আসবো আমরা ভেলভেটে,
ভেলভেট, এটা হলো এক্সেল ভেলভেট।
এক্সেল, ডবল এক্সেলও আছে, আবার স্মলও কিন্তু হয়।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, সব সাইজে।
তো ভাই এটা কত? এক্সেলটা কত?
এক্সেলটা হলো আপনার 200 টাকা।
200 টাকা। আর এটা কিন্তু আপনার সাইজটাও তো ম্যাটার করবে না, কারণ এটা কিন্তু স্টিচ করে।
হ্যাঁ, আর এটার আপনার ছোটগুলা আছে, ওগুলা 150 টাকা, 150 টাকা।
এটা কিন্তু 150 টাকা। আচ্ছা ছোটগুলো ছোটদের জন্য, আর এগুলো গুলো মিডিয়াম যাদের বডি,
আর হ্যাঁ, আর এগুলো হলো, এটা হলো ডাবল এক্সেল ফুল হাতা।
ডাবল এক্সেল ফুল হাতা। সামনে শীত আসতেছে, এগুলো কিন্তু অনেক চলে শীতের সময়।
হ্যাঁ হ্যাঁ, এটার দামও অনেক কম,
আর এগুলো প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে,
দামও কম আছে, 250 টাকা।
প্রচুর কালার আছে। আচ্ছা 250। আচ্ছা ভাইয়া ক্রপ টপ গুলো একটু দেখি। শীতে কিন্তু ক্রপ টপ পরে উপরে কিন্তু অনেকে জ্যাকেট পরে বা সোয়েটার পরে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, ফুল হাতা।
এটা প্রাইসটা কত?
120 টাকা।
120 টাকা। আচ্ছা, এরপরে দেখা যায় এটা কিন্তু রেগুলার প্রাইস, Regular price.
হ্যাঁ, রেগুলার।
আর যদি অনেকগুলো নেন, 12টা 14টা এরকম যদি নেন তাহলে কিন্তু আরো কমায় দেওয়া হবে।
ওগুলা কম আছে।
কত কম সেটা আমি বলবো না এখন।
এই যে
এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক নাইস, কালার আছে অনেকগুলা, এটা অনেক সুন্দর।
এটা কালারও আছে অনেক।
এটা প্রাইসটা কত আসবে?
এটা হলো আপনার হলো এই 200 টাকা, আর পাইকারি হলে আরো কম আছে,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখবো। এটা কিন্তু কালার আছে অনেকগুলা, এই যে এটা খুব সুন্দর।
অনেক কালার আছে।
এটা নিচে একটা স্কার্ট দিয়ে পরলেও কিন্তু উপরে একটা ওভারকোট পরলে অনেক সুন্দর লাগবে, অনেক প্রিটি লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, ফুল হাতে একটা ক্রপ টপ।
ফুল হাতা।
এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হলো নর্মাল প্রাইস হলো 150 টাকা, পাইকারি নিলে কম আছে।
পাইকারি কত বলবো না, পাইকারি বলবো না ভাইয়া, আপনি বললেন পরে ফোনে, এই যে বইলা দিতেছে, হয় না পাতানো খেলা। এটা দেখি ভাইয়ারে বললে ভাইয়া বুঝে না, আর সব বলে দিলে হবে, আপনি ফোনের তাহলে কেউ তো ফোন করবে না। এটা দেখাচ্ছে, এটা কত?
আমি বলি এটা আপনার 120 টাকা পাইকারি, 120 টাকা পাইকারি কম আছে।
এটা ব্লাউজ খুব সুন্দর ক্রপ টপ ব্লাউজ, এটা 120 টাকা, পাইকারি কম আছে, আপনারা যোগাযোগ করবেন, কমাই দিবে। আর এটার সাথে যদি ম্যাচিং করে নিতে চান, এই যে এটার সাথে একদম এটা পুরো ম্যাচিং, এই যে এটা ফিশ কাট স্কার্ট, খুব সুন্দর।
আর এটা হলো ফিশ কাট আছে,
এটা কিন্তু ফিশ কাট পেটিকোট বা স্কার্ট হিসাবেও পড়তে পারেন, অনেক নাইস।
ফিশ কাট
আমি এটা একটু এটা কত করে হবে?
200 টাকা,
ব্লাউজ হচ্ছে 120 আর স্কার্টটা হচ্ছে 200।
120, 200।
আচ্ছা, এই ব্লাউজটা কত? এটা খুব সুন্দর, পিচ কালারের, খুব সুন্দর,
এটারও অনেকগুলা কালার আছে।
খুবই সুন্দর। এটা জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা, অনেক কালারফুল, অনেক সুন্দর ফেস্টিভ ব্লাউজ।
হ্যাঁ
তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন দেখলাম। পেটিকোটের কিন্তু ভাইয়াদের হিউজ কালেকশন আছে। সিল্কের পেটিকোট না এখানে দেখলাম, এই যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিল্ক পেটিকোট যেগুলো একটু দেখাই তো ভাইয়া বড়টা, এটা কি এক্সেল না ডবল এক্সেল?
এটা ডাবল এক্সেলও আছে, এটা নর্মাল,
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি।
এটা হলো নর্মাল।
স্টিচের যেগুলো সেগুলো তো আছে না, শাইনি পেটিকোট গুলা, এই যে দেখেন, এগুলো কত করে আসবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা কি এক্সেল?
এটা নর্মাল, নর্মাল ডাবল এক্সেল।
এটা নর্মাল, এক্সেল হয় আর ডবল এক্সেল হয়। এইটার এক্সেলটা কত, নর্মালটা কত, আর ডবল এক্সেল কত?
ডাবল এক্সেলটা হইলো আপনার হইলো 200 টাকা, আর এটা হইলো 150 টাকা।
200 টাকা। এক্সেল হচ্ছে না, রেগুলারটা হচ্ছে 150, এক্সেলটা হচ্ছে 180 আর ওটা হচ্ছে 200।
হ্যাঁ না, দুইটাই সাইজ হয়, মিড আর এক্সেল হয়।
তাইলে আচ্ছা, এইটা হয় আর হচ্ছে আর একটা এক্সেল হয়। আচ্ছা, আর কটনের কি হয়?
কটনও সেম হয়, সেম প্রাইস,
আচ্ছা, এক্সেল হয় আর হচ্ছে ডবল এক্সেল হয়।
ডাবল
আচ্ছা, এক্সেলটা কত কটনের?
এক্সেল না, নর্মাল যেটা ফ্রি সাইজ, ফ্রি সাইজটা হইলো আপনার 150 টাকা, আর হইলো এক্সেলটা হইলো 200 টাকা।
আচ্ছা, ফ্রি সাইজটা 150 টাকা, এক্সেলটা 180 না? পেটিকোটটা কটন 100, 180, 200 এরকম।
হ্যাঁ, 180 টাকা রাখ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আর এটার দামটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা নর্মাল সাইজটা হচ্ছে দাম
হ্যাঁ, এটা 150,
150 আর ডবল এক্সেলটা 200।
ডাবল এক্সেলটা 200।
তো আশা করি আমরা আপনাদেরকে অনেক আইটেম দেখালাম। এখন নাইটের দুটা কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমার মনে হয় আমি এখন যেই দামটা বলবো আপনারা শুনলে লড়ে চড়ে বলবেন যে এত কমে কিভাবে সম্ভব। নাইটিগুলো দেখুন, এখানে টু পিসের নাইটি, যে নাইটি গুলো 950 থেকে 1200 বিক্রি করে নর্মালি, ভাইয়ার কাছে আসলে টু পিসের নাইটিটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা, 400 টাকা, মাত্র 400।
400 টাকা।
আর এই যে টু পিসের এই নাইটিটা দেখাচ্ছি, টু পিসের এই সেট আরো অনেক আসবে ভাইয়ার এখানে সামনে ইনশাল্লাহ।
হ্যাঁ,
যদি আপনারা এগুলো দেখে কেনাকাটা করেন তাহলে সামনে ইনশাল্লাহ ভাইয়া আবার যখন প্রোডাক্ট কালেক্ট করবে তখন কিন্তু আবারও আমার চ্যানেলে আপনারা ভিডিও দেখতে পারবেন। টু পিসের নাইটি সেটটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, এটাও 400, ওটাও 400।
এগুলোর কিন্তু অনেক কালার আছে। 400 টাকা কালার আছে।
তো এই যে কালেকশন গুলো দেখালাম এগুলো কিন্তু কালার হবে। তো আপনাদের আরো কালেকশন নিতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে, এটা হচ্ছে খান গার্মেন্টস এর। তো আমি দেখাচ্ছি খান গার্মেন্টস এর অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার। এটা হচ্ছে 393/9 1, এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে 12।
1 2।
আচ্ছা, গাউসিয়া ব্যাংক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা 1205। আমি বলি আপনারা যদি চিশতিয়া মার্কেটের সিঁড়িটা দিয়ে যদি উঠেন তাহলে কিন্তু উঠলেই দেখবেন যে খান গার্মেন্টস।
হ্যাঁ।
তো এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দেখুন এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর কালেকশন গুলো নিতে পারবেন। আর হোলসেল করতে চাইলে বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা হোলসেল করতে পারবেন। অবশ্যই চলে আসবেন আমাদের মাইনুদ্দিন খান ভাইয়ার খান গার্মেন্টসে। তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, আজকের মতো বিদায় নিব। আর যারা আমার অডিয়েন্স আছেন তাদেরকে বিনীত অনুরোধ করবো যেন আমার ভিডিওগুলো যেন শেয়ার করে দেয়, সবাই যেন দেখতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।